হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়ে আলোচনা করব, ধর্ম ও কর্মের মধ্যে কে সবচেয়ে বড়, এটা একটি গল্পের মাধ্যমে আমি শোনাবো বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি পুরো দেখো আর ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, আর পুরো ভিডিওটি একটু দেখো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার ক্ষুদ্র চ্যানেলটির, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এবার আমি ভিডিওটি শুরু করছি। ধর্ম ও কর্মের মধ্যে কে সবচেয়ে বড়? একদিন ধর্ম ও কর্মের মধ্যে বিবাদ হয়। ধর্ম বলে আমি বড়, কর্ম বলে আমি বড়। তাদের দুজনার মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা ন্যায় পেতে দেবতাদের রাজা দেবরাজ ইন্দ্রের দরবারে যায়। তাদের দুজনকে দরবারে দেখে দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করলেন, ধর্ম ও কর্ম কি উদ্দেশ্যে আপনারা এসেছেন বলেন। তখন ধর্ম ও কর্ম বলেন, দেবরাজ ইন্দ্র, আমাদের দুজনের মধ্যে বিবাদ হয়ে গেছে, আপনি এর বিচার করুন। ধর্ম ও কর্মের মধ্যে কে সবচেয়ে বড়? এই প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন এই দুজনের মধ্যে কে সবচেয়ে বড়, তিনি কিছু বুঝতে পারছিলেন না। তখন দেবগুরু বৃহস্পতি বলেন যে দেবরাজ ইন্দ্র, এর উত্তর রাজা বিক্রমাদিত্য দিতে পারবেন। তিনি এই সময় পৃথিবী লোকে রয়েছেন, তাই আমাদের সবাইকে রাজা বিক্রমাদিত্যের কাছে যেতে হবে। রাজা বৃহস্পতির কথা শুনে সবাই মিলে রাজা বিক্রমাদিত্যের কাছে গেলেন। রাজা বিক্রমাদিত্য খুবই ধার্মিক ন্যায় বিচার করেন। তিনি সবাইকে দেখে প্রণাম জানিয়ে বললেন, হে দেবগণ, কি কারণে আপনারা এসেছেন? আমি আপনাদের কি সেবা করতে পারি? দেবরাজ ইন্দ্র বললেন, হে রাজা, আমি এক সমস্যায় আছি, আপনি দয়া করে বলুন ধর্ম ও কর্মের মধ্যে কে সবচেয়ে বড়? রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ চিন্তা করে বললেন, হে দেবগণ, এই উত্তর পেতে গেলে আমার সাথে এক বনে যেতে হবে, তবেই আপনারা এর উত্তর পাবেন। সঙ্গে সঙ্গে সবাই বনে পৌঁছলো। বনে পৌঁছানোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করলেন, হে ধর্ম, তুমি বলো তুমি কিভাবে বড়?
ধর্ম বলে, হে রাজা, আমি যদি ঘুমিয়ে পড়ি এ সংসারে অত্যাচার বেড়ে যাবে, তাই আমি বড়। এরপর রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন, হে কর্ম, তুমি কিভাবে বড়? তখন কর্ম বলে, আমি এই জন্যই বড়, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার চলতে পারবে না। রাজা বিক্রমাদিত্য মনে মনে কিছু ভাবছিলেন। তখনই এক ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন। তখন রাজা বললেন, হে কর্ম, তুমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো সে কোথায় যাচ্ছে, তাকে সৎপথে কর্ম করাও, তুমি তোমার চমৎকার দেখাও। তখনই ধর্ম বলল, হে রাজা, আমি ওই ব্যক্তির ধর্ম হই, তাই আমি ঘুমিয়ে পড়ছি, আপনি কর্মকে ব্যক্তির কাছে পাঠিয়ে দিন। ধর্ম ঘুমিয়ে পড়ে। এবারে কর্ম ওই ব্যক্তির কাছে যায়। হে কর্ম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, হে মানব, তুমি কোথায় যাচ্ছ? আমি আমার গুরুদেবের কাছে যাচ্ছি। সেই ব্যক্তি বললেন, আমি তোমার কর্ম হই, চলো আমি তোমার সাথে যাব, তুমি তোমার গুরুদেবের কাছে ভালো এক বরদান চেয়ে নেবে। ওই ব্যক্তি খুশি হয়ে গুরুদেবের দর্শন পাবার জন্য ব্যাকুল হয়ে গেলেন। ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির ভিতরে থাকা জ্ঞান ধীরে ধীরে কমতে লাগলো। ওই ব্যক্তি যখন গুরুদেবের কাছে গেলেন তখন গুরুদেব ঘোর তপস্যায় ছিলেন। ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর জন্য অনেক চেষ্টা করে। ওই ব্যক্তির ধর্ম ঘুমিয়েছিল, সাথে শুধু কর্ম ছিল। গুরুদেবের যখন ধ্যান ভাঙানো গেল না, তখন অনেক চেষ্টা করেও তখন গুরুদেবকে লাঠি দিয়ে মারে, অর্থাৎ তার কর্ম করা শুরু করে দেয়। কারণ এই ব্যক্তি ধর্ম ঘুমিয়েছিল, যার ফলে তার কর্ম অত্যাচার ও হিংসার পরিণত হয়। যদি ধর্ম না থাকে তবে কর্ম তো হবে, কিন্তু খারাপ কর্ম হবে। গুরুদেবের তপস্যা ভাঙলে দেখতে পান তার প্রিয় শিষ্য তাকে আঘাত করেছে। এই দৃশ্য দেখে গুরুদেব রেগে যান আর ওই ব্যক্তিকে অভিশাপ দেন আর বলেন, তোর আচরণ পশুর চেয়ে অধম, তুই একই এইমাত্রই গাধা হয়ে যা। ব্যক্তিটি তখনই গাধা হয়ে গেল। ওই গাধারূপে ব্যক্তি দ্রুত রাজা বিক্রমাদিত্যের কাছে যান। হে রাজা, আমি কর্ম হই, আমার ক্ষমতা এতটাই যে আমি এই ব্যক্তিকে গাধা বানিয়ে দিয়েছি।
কর্ম বলে উঠলেন। এবার রাজা বিক্রমাদিত্য ধর্মকে জাগিয়ে বললেন, হে ধর্ম, তুমি এখন যাও, এবার তোমার চমৎকার দেখাও। ধর্ম তখনই গুরুদেবের কাছে যায়, যার ফলে গুরুদেবের জ্ঞান হলো। তখনই গুরুদেব বুঝতে পারলেন আমার দ্বারা অনেক ভুল হয়ে গেছে। গুরুদেব খুবই দুঃখিত হয়ে বললেন, হে প্রভু, আমি কি করলাম? আমি অজ্ঞান হয়ে আমার প্রিয় শিষ্যকেই অভিশাপ দিলাম। এরপর ধর্ম গাধারূপে ব্যক্তি তার স্ত্রীর কাছে চলে আসে। তার মধ্যে ধর্মের জ্ঞান থাকায় স্ত্রী বুঝতে পারল তার স্বামী বাড়িতে আসতে চলেছে। ধর্মের জ্ঞান হওয়ায় বুঝতে পারে তার স্বামীকে অভিশাপ দিয়েছে। কিছুক্ষণ পর গাধারূপী ব্যক্তি বাড়িতে ফিরে আসে। সেই গাধারূপী ব্যক্তিকে নিয়ে তার স্ত্রী গুরুদেবের কাছে আসে। এসে বলে, হে গুরুদেব, আমায় ক্ষমা করে দিন, আপনার অভিশাপ আপনি ফিরিয়ে নিন। তখন গুরুদেব বললেন, হে কন্যা, আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না, কিন্তু এর মুক্তির উপায় অবশ্যই বলে দিতে পারি। যদি সে দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতির দর্শন করে তাহলে সে অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে। সেই কন্যা বলেন, তাদের আমি এখন কোথায় পাব? গুরুদেব তার তপোবল দিয়ে দেখে বললেন, হে কন্যা, তুমি এখনই রাজা বিক্রমাদিত্যের কাছে যাও, সেখানেই দুজনের দর্শন পাবে। তারপর তার স্ত্রী সেখানে যায় তার গাধারূপী স্বামীকে নিয়ে। ওখানে গিয়ে সেই দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতির দর্শন করল। তখনই গাধারূপী স্বামী নিজের রূপে ফিরে এলেন। তখন বিক্রমাদিত্য বললেন, হে কর্ম, তুমি বড় নও, তুমি তখনই বড় হবে যখন তোমার সাথে ধর্ম হবে, নীতি হবে, ন্যায় হবে। এদের ছাড়া তুমি কখনোই বড় হতে পারো না। তুমি যদি অন্যায় অত্যাচারের সাথে থাকো তবে তুমি ছোটই থাকবে। হে কর্ম, তুমি বড় তখনই হবে যখন তোমার সাথে ধর্ম থাকবে। তাই ধর্মই বড়। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।